আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের কাছে আমাদের কাছে যে আদর্শ, তার যে আপোষহীন মনোভাব, ওইটাকেই আমরা ধারণ করে আগামীতে দেশকে সেদিকে আমরা নিয়ে যেতে চাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য বেহেশতের সর্বোচ্চ স্থানে সন্তান হিসাবে আমরা এটাই দাবি করছি।
আমি যে কদিন বেঁচে আছি তার সন্তান আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আদর্শে, আমাদের শহীদ জিয়ার আদর্শে যতদিন বেঁচে আছি বাকি জীবন আমি উৎসর্গ করেছি। আমাদের মহান নেত্রী, আমাদের গণতন্ত্রের মা, উনি আমাদেরকে ছেড়ে গেছেন। দোয়া করি এবং সমস্ত দলের নেতাকর্মীকে আমি এই দোয়া আশীর্বাদ করি এবং সবাই যেন আমার মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন।
আমরা ছাত্র জীবন থেকেই এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংস্পর্শের থেকে তার মাতৃছায়ায় আমরা রাজনীতি করেছি। আজকে এরকম একজন মাতৃতুল্য নেত্রী আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, আমরা অত্যন্ত বেদনা বিভোর। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলো, তার দিক নির্দেশনামূলক যে কর্মসূচি রয়েছে, আমরা বিএনপি বরিশাল জেলার পক্ষ থেকে সর্বাত্মকভাবে চেষ্টা করব দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে তার রেখে যাওয়া সকল কর্মসূচিকে প্রতিপালন করার জন্য।
আমরা চাই খালেদা জিয়া আইস আমাদের দুনিয়া ছেড়ে চলে গেছে, আমাদের আমরা দীর্ঘ সতেরো বছর তার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আজকে আমাকে বরিশালবাসী রেখেছে চলে গেছে। আমরা দোয়া করি তার জন্য আল্লাহ বেহেশত নসিব করে, আল্লাহ জানি তার বেহেশতের জন্য সুখে থাকে।
বিএনপি মাননীয় চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আর নেই, আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেছে। তার এই মৃত্যুতে আমরা সবাই শোকাহত, জাতি শোকাহত। তার শোক এই লক্ষ্যে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সাত দিনের আমাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে শোক পালনের জন্য শোক ঘোষণা করা হয়েছে। এর অংশ হিসেবে আমরা আজকে জেলা দক্ষিণের উদ্যোগে, বিএনপির উদ্যোগে আমাদের আজকে শোক সভা। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আদর্শ, তাদের স্বপ্ন, এটাকে বাস্তবায়ন করার জন্য বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে চাই।